স্যারের সূক্ষ্ম জ্ঞানে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদের, উপদেষ্টাদের সহযোগিতায় এবং উপদেষ্টাদের বিদ্যালয়ে আমাদের তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের জন্য ছেলে শিক্ষার্থীদের জন্য আলাদা ভবন
প্রথম স্থান অধিকার করেছে আলিফ হোসেন, আলিফ হোসেন অষ্টম শেফালি শাখা। দ্বিতীয় স্থান অধিকার করেছে সিফাত ইসলাম অষ্টম শিউলি শাখা এবং তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিয়াম অষ্টম শেফালি শাখা।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
এবং মেয়ে শিক্ষার্থীদের জন্য আলাদা ভবনের ব্যবস্থা রয়েছে। এখন
এত দূরেই অভিভাবক অভিভাবিকারা তারা দাঁড়িয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা ঝুড়িতে বল নিক্ষেপ করবে। অনেক মানুষ,
আমি সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা অতি দ্রুত আপনারা অতি দ্রুত আমাদের খেলা শেষ করুন, অতি দ্রুত এই খেলাটাই শেষ করুন, অতি দ্রুত।
বিশাল এক লাইন বহর,
আমরা দেখছি যে ঝুড়িতে বল নিক্ষেপে অধিকাংশ অভিভাবক আমাদের আহ মায়েরা, মা বোনেরা রয়েছেন।
অনেক।
মানুষের গর্ব, বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক ডাকসু ভিপি, সাবেক সফল মন্ত্রী ও ঢাকা দুই আসনের চার চারবারের এমপি ও আধুনিক কেরানীগঞ্জের রূপকার জনাব আলহাজ আমানুল্লাহ আমান।
ওই সাইডে যান। তাই
আমি সকল সকল উপস্থিত সকল সদস্যদেরকে, সকল দর্শনার্থীদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের ভুল ত্রুটিগুলো, আমাদের যদি কোনো কখনো মানে পরিচালনায় ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের খেলা চলছে এখন অভিভাবকদের ঝুড়িতে বল নিক্ষেপ।
মারেন মারেন মারেন, অভিভাবক তো এ উপরের থেকে মারলে যায়, এ নিচের থেকে মারতে হবে, এটা থাকবে না। একটা অভিভাবক
ছুরিতে বল নিক্ষেপ
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আমাদের মাটি ও মানুষের গর্ব, আমাদের কেরানীগঞ্জের গর্ব, আমাদের বাংলার গর্ব, আমাদের ডাকসু ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি জনাব আলহাজ আমানুল্লাহ আমান। আমরা তালিপুরবাসী, আমরা তালিপুরবাসী, তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, তালিপুরের মানুষ, খাড়াকান্দি, নতুন চর খাড়াকান্দি, সাতিরচর, বড়াগোনা, ছোট বেলনা অত্র এলাকার সমস্ত মানুষ দীর্ঘ আঠারো বছর পর আমাদের মাঝে জনাব আলহাজ আমানুল্লাহ আমানকে পেয়ে ধন্য, আমরা ধন্য হয়েছি।
টাচ করছিল দুইজন, আরেকজন বলেছে।
আপনাকে স্যার, আপনাকে পেয়ে আমরা গর্বিত। আপনার আপনার আদর্শে আমরা আদর্শবান হতে চাই। আপনার সৃষ্টি অন্যতম সৃষ্টি কেরানীগঞ্জকে আধুনিক কেরানীগঞ্জ হিসেবে সবার মাঝে তুলে ধরেছেন। আপনি প্রথম, আপনি প্রথম তুলে ধরেছেন আমাদের কেরানীগঞ্জকে সবার সামনে। আজকে প্রধান অতিথি জনাব আলহাজ আমানুল্লাহ আমান, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা। আমাদের খেলা চলছে এখন অভিভাবকদের খেলা, অভিভাবকদের ঝুড়িতে বল নিক্ষেপ। অভিভাবকরা খুব সূক্ষ্মভাবে ঝুড়িতে বল নিক্ষেপ করছে। আমাদের মন্ত্রী মহোদয়, আমাদের প্রধান অতিথি কেরানীগঞ্জের আইডিয়াল, মনোযোগ সহকারে আমরা দেখছি, মনোযোগ সহকারে উনি আমাদের খেলা উপভোগ করছেন। আমাদের তালেপুরের তালেপুরের আদর্শ, তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের আদর্শ, কেরানীগঞ্জের উপকার আলহাজ আমানুল্লাহ আমান, এবং আরো উপস্থিত এখানে রয়েছেন অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদের নাম আমরা জানি না, তারা সবাই আমাদের খেলা উপভোগ করে আমাদেরকে ধন্য করেছেন। এর জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ।
সম্মানিত সুধীবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অনুষ্ঠানে আমাদের মাঝে সভাপতিত্ব করার কথা ছিলেন, অনিবার্য কারণে তিনি অসুস্থ, জনাব রিনাত ফৌজিয়া, সম্মানিত সভাপতি পরিচালনা পরিষদ তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা কেরানীগঞ্জ ঢাকা। স্যার আমাদের জন্য সম্মানিত সুযোগ্য সহকারী কমিশনার ভূমি স্যারকে পাঠিয়েছেন, জনাব আব্দুল্লাহ আল মামুন স্যারকে। আজকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা ম্যাডাম সহ স্যারকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। সার্বিক শৃঙ্খলা রয়েছে স্কাউট এবং গাইড তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। সার্বিক সহযোগিতা এবং সার্বিক সহযোগিতা রয়েছেন আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার অন্যতম হাতিয়ার, অন্যতম প্রতিষ্ঠান তালেপুর প্রগতিশীল যুবক সমিতি। এবং সেই সাথে আমাদের উপদেষ্টা মন্ডলীর মধ্যে রয়েছে পরিচালনা পরিষদ পরিষদের সম্মানিত অভিভাবক সদস্য জনাব মতিউর রহমান, উপদেষ্টা মন্ডলীর সদস্য পদে রয়েছেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, সম্মানিত দাতা তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদল সহসভাপতি তালেপুর প্রগতিশীল যুবক সমিতি, জনাব মোহাম্মদ সিদ্দিক মিয়া প্রগতিশীল যুবক সমিতি সম্মানিত সভাপতি, জনাব মোহাম্মদ রায়হানুদ্দিন বুলবুল সাধারণ সম্পাদক তালেপুর প্রগতিশীল যুবক সমিতি, জনাব মোহাম্মদ আহসানুল্লাহ খান সবুজ সহসভাপতি তালেপুর প্রগতিশীল যুবক সমিতি, জনাব সালাউদ্দিন সাবেক ব্যাংকার ও জনাব লিয়াকত আলী বাবু সম্মানিত সদস্য তালেপুর প্রগতিশীল যুবক সমিতি এবং অতিথিবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন জাতীয়তাবাদী দল বিএনপি সহ ঢাকা জেলা কেরানীগঞ্জ।
ফার্স্ট এই
তৃতীয় আলামিন।
তালেপুর কিন্ডারগার্টেন আমাদের খালা এবং তার ছেলে জুয়েল এবার পুরস্কার পাইছো।
তারপরে সর্বসাধারণের জন্য এক হাজার মিটার দৌড়ে প্রথম হচ্ছে নাহিদ, প্রথম নাহিদ।
জুয়েল, কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। কত হইছো তুমি?
সর্বসাধারণের এক হাজার মিটার দৌড়ে প্রথম নাহিদ,
হ্যাঁ, থার্ড হইছ। একটাই পাইছো?
প্রথম নাহিদ,
তিনটা। আর গুলা কি কি?
প্রথম নাহিদ
হ্যাঁ, আচ্ছা, দুই।
আমাদের ছাত্র
তুমি এবং তোমার মা যে পুরস্কার পাইছে, খুশি?
নাহিদ।
হ্যাঁ, ওকে, আমিও খুশি।
দ্বিতীয় লাবিব, এটাও আমাদের ছাত্র, আমাদের তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
এই যে মা মেয়ে, এই গার্ডিয়ান হিসাবে পুরস্কার পাইছেন, কেমন লাগতেছে?
তৃতীয় স্থান করেছে হাসিব, ও আমাদের
হ্যাঁ, রাইট।
হাসিব।
আপনি কততম হইছেন? দ্বিতীয়।
আমাদের পরীক্ষার্থী বালক গোলক
পুরস্কারটা দেখান দর্শক। এবং জান্নাতের আম্মু, কত সুন্দর পুরস্কার, পেয়ালা সেট ছয়টি।
যারা নিয়েছ ইয়াসিন ও তৃতীয় জাহিদুল।
জান্নাত কি পেয়েছে? জাইনও পেয়েছে, দ্বিতীয় হয়েছে না? দ্বিতীয়। আর জান্নাত কি পাইছো তুমি?
ইয়াসিন প্রথম, দ্বিতীয় হাবিবুর,
কি কি বেগম খালেদা জিয়া, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া তুমি সাজছিলা, যেমন খুশি তেমন সাজতে।
দ্বিতীয় দ্বিতীয় হাবিবুর,
হ্যাঁ, তুমি আমি আমরা দেখছি তুমি ভালো করছো, ঠিক আছে, ভবিষ্যতে আরো ভালো করো।
জাহিদুল নিয়েছেন।
ওকে, এই যে পুরস্কার দেখুন। দ্বিতীয় হইছ? হ্যাঁ, দ্বিতীয়। মা মেয়ে দুজনে দ্বিতীয়।
আজকে তৃতীয় জাহিদুল, জি তৃতীয় জাহিদুল।
ওকে, দুজনকে অনেক ধন্যবাদ। ঠিক আছে,
পরীক্ষার্থী গোলক নিক্ষেপ, পরীক্ষার্থী বালক গোলক।
এখানে।